আজকের ছোট গল্প শ্রীমতি শাশুড়ি। এটাই লাস্ট ব্যাচ, এই যারা যারা এখনও বাকি আছো সবাই খেয়ে নেবে, অনেক রাত হলো। কনে যাত্রীরা খেয়ে নিয়েছে, আমাদের বাড়ির লোকেরা আর অমিতের বন্ধু বান্ধবীরাই বাকি আছে। ওই তো বর কনেও আসছে, বসে পড়ো বসে পড়ো, ক্যাটারিংয়ের লোকেরা তাড়া দিচ্ছে। সমরদা সবাইকে বলে দিল। আমরা সবাই গিয়ে বসলাম। যেহেতু লাস্ট ব্যাচ, তাই গল্প করতে করতে খাবো বলে চেয়ার টেবিলগুলো নিজেদের মতো করে সাজিয়ে বসলাম। আমার স্ত্রী মিতালি কানের কাছে মুখ এনে বলল, কি বুঝলে? আমি বললাম, এখনই শুনবে না রাতে? ধ্যাত বলে মিতালি চোখ ঘোরায়। আমার উল্টা দিকে লিপি বসেছিল। লিপি হলো ট্যাবলয়েডের মহিলা সংরক্ষণ। বলল, দীপদা তুমি তো খুব মানুষ চেনো, পরিস্থিতি বুঝে, এখানে কি বুঝছো? দেখলাম খেতে বসা অনেকে আমার কাছে এটা জানতে চাইছে, মানে অনেকের কাছেই কিছু ধরা পড়েছে। আমি লিপিকে বললাম, এই একদম পাকামি করবি না, গ্যাস খাওয়াচ্ছে, যা বুঝেছি ওসব পরে বলবো, এখন আনন্দ করে খেয়ে সবাই বাড়ি যা। সবাই মিলে চেপে ধরল, প্লিজ বলো না বলো না। আমি শুধু এক কথায় বললাম, খুব ভালো বুঝছি না। আমরা যেখানটায় বসেছিলাম সেখান থেকে একটু দূরে অমিত নতুন বউকে নিয়ে বন্ধুদের সঙ্গে হাসি মশকরা করে খাচ্ছিল। এই সময় হন্তদন্ত হয়ে রাজীব এসে বলল, দীপদা কেলো হয়েছে, কোনো যাত্রীদের বাস ছাড়ছে না। কেন, কি হয়েছে? দীপ উদ্বেগ প্রকাশ করে, নতুন বৌদির মার শরীর খারাপ করছে, মরেছে, চল যাই দেখি কি আবার হলো। কোনো রকমে খাওয়া শেষ করে নিচে নেমে আসে সবাই। দেখে নিচে সোফায় বসে আছে অমিতের শাশুড়ি মা। কি হয়েছে আপনার, কোথায় কষ্ট হচ্ছে? দীপ জিজ্ঞাসা করে। আমার সমস্ত শরীরে কষ্ট হচ্ছে। মানে ডাক্তার ডাকতে হবে তো, বলুন শরীরের কোন জায়গায় কষ্ট হচ্ছে? দীপ জিজ্ঞাসা করে। ক্রমশ রাত বাড়ছে, কনে যাত্রীরা সিদ্ধান্ত নিতে পারছে না। অমিতের বড় শালী বলে, মা চলো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কালকে একটা ভালো ডাক্তার দেখিয়ে দেব। না, আমি যেতে পারবো না। বুঝতে বুঝতে পারছিস না কেন? আমার শরীর খারাপ, আমি এখানেই থেকে যাব।
অমিত দীপকে বলে, দীপদা কি করি বলো তো? সেরকম তো কিছু মনে হচ্ছে না, ডাক্তার ডাকি কি বলো? তুই চিন্তা করিস না, আমি দেখছি, দীপ আশ্বাস দেয়। মাসিমা এই বিয়ে বাড়ি ভাড়া নেওয়া হয়েছে সকাল সাতটা পর্যন্ত, আপনি এখানে আরাম করে শুয়ে থাকুন, আমরা দেখি এত রাতে ডাক্তার পাই কিনা। তোমরা চিন্তা করো না, ডাক্তার ডাকতে হবে না, আমি ওদের বাড়ি গিয়ে ঘুমোবো। এই কথাগুলো দীপের কীরকম কানে ঠেকে। বড় মেয়ে বলে, মা যদি ভালো থাকো তো চলো, ফুলশয্যার রাতে মেয়ের বাড়িতে মা থাকবে এটা শোভনীয় নয়। তুই চুপ কর, তোরা ফিরে যা, আমি ওদের বাড়ি যাবই। দীপের ভারী অদ্ভুত লাগে। দীপ ভিড় থেকে বেরিয়ে একটু ফাঁকা দেখে একটা সিগারেট ধরায়। তারপর লিপিকে ডেকে বলে, লিপি, তখন তুই কি বলছিলিস রে? তুই কিছু দেখেছিস? দেখিনি, তবে নিজের কানে শুনেছি। ওই কনে যাত্রীর মধ্যে একটা মেয়ে তার মাকে বলছিল, দেখো মা, বড় মাসি নিজের বড় মেয়ের সংসারটা ভেঙেছে, নিজের সংসারে নিত্য অশান্তি, এখন আবার ছোট মেয়ের সংসারে মাথা গলাচ্ছে, কী সব করবে বলছে। আমি তোমায় বলে দিলুম, আমার বিয়েতে মাথা গলালে যা তা হয়ে যাবে, আগেই বলে রাখলাম, তখন কিন্তু কিছু বলতে পারবে না। দীপ জিজ্ঞাসা করে, তারপর? লিপি বলে, সবাই চুপ কর চুপ কর বলে ওকে সরিয়ে দিল। দীপের কাছে ব্যাপারটা পরিষ্কার হয়। মনে মনে বলে, এ ভদ্রমহিলা মনে হচ্ছে যন্তর জিনিস। সিগারেটের টুকরোটা ফেলে দীপ এসে কনে যাত্রীদের বলে, আপনারা বাস ছাড়ুন, নিশ্চিন্তে যান, বাস ছাড়ুন। দীপ লক্ষ্য করে এতক্ষণ অমিতের শ্বশুর নির্বাক দর্শকের ভূমিকায় ছিল এবং একজন অসুস্থ মানুষের ব্যাপারে কোনো হেলদোল নেই, এমনকি নববধূর মধ্যেও কোনো প্রতিক্রিয়া নেই। এটাই খুব আশ্চর্যের তার। মানে ভদ্রমহিলা এ ধরনের কাজের সঙ্গে এদের সম্যক পরিচয় আছে। কনে যাত্রীদের রওনা করিয়ে এসে দীপ বলে, অমিত, তোর মার সঙ্গে মাসিমাকে পাঠিয়ে দে, আমি কাকুকে আমাদের বাড়ি নিয়ে যাচ্ছি, তারপর তোর বাড়ি যাচ্ছি। অমিত দীপের দিকে অবাক হয়ে তাকায়। অমিতের সরল মুখটা দেখে দীপের মনে কষ্ট হয়। অমিত খুব ভালো ছেলে, দীপের নিজের ভাই না হলেও ভাইয়ের চেয়েও বেশি। অমিত ছোট থেকে অত্যন্ত মেধাবী। অল্প বয়সেই কলকাতার এক নামকরা কলেজে রাশিবিজ্ঞানের অধ্যাপকের চাকরি পেয়েছে। অমিতের বাবার দুবার হার্ট অ্যাটাক হয়ে গেছে, তাই বাবা মা তাড়াতাড়ি অমিতের বিয়ের সম্বন্ধ করেছেন। অমিত জমি কিনে সবে একতলা বাড়ি করেছে, সামনের বছরে দোতলা হয়ে যাবে। এখন বাড়িতে দুটো ঘর, একটা বাথরুম, একটা দালান। বাড়ির সামনে অনেকটা জমি। আস্তে আস্তে বাড়িটা সাজানোর প্ল্যান আছে।
ফুলশয্যার রাতে বরকনের ঘর ছাড়া আর অমিতের বাবা মায়ের ঘর, যে কারণে সব আত্মীয়ই প্রায় রাতেই ফিরে গেছে। আর দু একজন দ্বীপের বড় বাড়িতে আজকের রাতটা কাটাবে। তাই এই ছোট বাড়িতে অমিতের শাশুড়ি কোথায় শোবে? এরপর এক গাদা গিফট আইটেম। দীপ, মিতালি এবং আত্মীয় বন্ধু বান্ধবরা সবাই ফুলশয্যার ঘরে এসে একটু রঙ্গতামাশা করতে এলো। এসে দেখে অমিতের শাশুড়ি কাকিমার খাটের ওপর বসে আরামসে গল্প করছে। দীপ জিজ্ঞাসা করে, শরীর কেমন মাসিমা? একই রকম, হেঁড়ে গলায় উত্তর এলো। দীপ আর সবাই অমিতের সঙ্গে দেখা করে আসার সময় দেখল অমিতের মুখটা একটু কালো হয়ে আছে। পিঠে হাত রেখে দীপ বলল, চিন্তা করিস না, আজ আনন্দের দিন, ওদিকে মন দে, আমি কাল এসে যা ব্যবস্থা করার করব। পরের দিন সকালবেলা দীপ নিজের স্ত্রীকে নিয়ে অমিতের বাড়ি এলো। দেখল কালকের ক্যাটারারের দেওয়া খাবার বেশ আনন্দের সঙ্গে খাচ্ছেন শ্রীমতী শাশুড়ি। কেমন আছেন মাসিমা? ঘুম ভালো হয়েছিল রাতে? এই বনদেশে যা মশা, সারা রাত দু চোখ এক করতে পারিনি। আজ ভালো করে ঘুমোতে হবে। মশার তেল এনে দিও তো। মরেছে, এ তো বাড়ি যাবার নামগন্ধ করছে না, ধান্দাটা কি বোঝা যাচ্ছে না। দীপ মনে মনে ভাবে। এমন সময় অমিত আসে। কোথায় গিয়েছিলি? দীপ জিজ্ঞাসা করে। এই বাইরে একটু পায়চারি করছিলাম, তুমি এসে বাঁচালে। নতুন বউ কোথায়? মিতালি জিজ্ঞাসা করে। একটু ফ্রেশ হয়ে আসছে বলল অমিত। মাসিমা তাহলে এবার একটা গাড়ি ডাকি, কি বলেন? এতটা দূর যাবেন? দীপ জানতে চায়। তুমি আমায় চলে যেতে বলছো? ছি ছি, এ কি বলছেন মাসিমা, আপনার মেয়ের বাড়ি, আপনি যতদিন ইচ্ছে থাকবেন। দীপ ছদ্ম অনুশোচনা দেখায়। এতক্ষণ অমিতের বাবা মা দর্শকের ভূমিকায়, এবার অমিতের শাশুড়ি খোলস থেকে বেরোতে শুরু করে। নানা দোষ ত্রুটি ধরতে শুরু করেন, কোথায় কি রাখতে হবে, কি সরাতে হবে বলতে থাকেন। এখানে ছোট মেয়েকে সংসারের কাজকর্ম শিখিয়ে দিরাগমনের সময় সঙ্গে নিয়ে ফিরবেন বলে মত প্রকাশ করেন। শুনে দীপ একবার অমিত ও নতুন বউয়ের মুখের দিকে তাকায়। দীপ মিতালিকে ইশারায় ডেকে বাড়ির বাইরে নিয়ে আসে, বলে, এত এ তো সাংঘাতিক মহিলা, এখনই মেয়ের সংসারে কন্ট্রোল নিতে চাইছে। এমন ভালো মানুষগুলোর কপালে অনেক দুর্ভোগ রয়েছে, একে আগে ভাগে ভাগাতে হবে। কিন্তু কিভাবে? দেখি কি করা যায়। তুমি জানো মেয়েদের বাড়ি থেকে একটা ফোন পর্যন্ত আসেনি, কেউ ওনার খোঁজ নেয়নি। বিকালে দীপ একজন ডাক্তার ডেকে আনে। শ্রীমতী শাশুড়ি তখন নতুন বাবা জীবনের ক্লাস নিচ্ছেন। আসুন ডাক্তারবাবু আসুন, ইনি রুগী, গতকাল সারা রাত কষ্ট পেয়েছেন, আজকে রাতে যদি বাড়াবাড়ি হয় আমরা বিপদে পড়ে যাব, আপনি ভালো করে দেখুন।
কই, কি হয়েছে? না না, আমার কিছু হয়নি, আমি এখন ভালো আছি। ডাক্তার বলেন, সে বললে হয়, এসব রোগ সাধারণত রাতে বাড়ে। হ্যাঁ হ্যাঁ, শুয়ে পড়ুন। দীপ দেখি বুকে স্টেথো বসান। তারপর সাংঘাতিক ভয়ের চোখ মুখ করে বলেন, দীপ, আমি ভালো বুঝছি না, তুমি অ্যাম্বুলেন্স ডাকো, হার্টের অবস্থা খুব খারাপ, যে কোনো মুহূর্তে কিছু ঘটে যেতে পারে, এখনই হসপিটালাইজ করতে হবে। শুনে অমিতের বাবা মা ভয় পেয়ে যায়। ডাক্তারবাবু খসখস করে প্রেসক্রিপশন লেখেন। এবার ধড়মড় করে উঠে বসে অমিতের শাশুড়ি। ভয়ে ঘেমে বলে, আমি হাসপাতাল যাব না, আমাকে একটা গাড়ি ডেকে দাও, আমি নিজেই চলে যাব, আমায় ডাক্তারের কাগজটা দিয়ে দাও। গাড়ি আগে থেকে দীপ ব্যবস্থা করে রেখেছিল, ওনাকে পাড়ার একটা ছেলে দিয়ে পাঠিয়ে দেওয়া হলো কলকাতায়। অমিতের বাবা বলল, দীপ, পথে যদি কিছু হয় আমরা দোষের ভাগিদার হব। দীপ বলে, কোনো চিন্তা নেই কাকু, কিচ্ছু হবে না, ওসব আমারই প্ল্যান। আর ডাক্তার যে প্রেসক্রিপশন করলো ওটা ফলস, ওই কাগজে দুটো অ্যান্টাসিড আর ভিটামিন ট্যাবলেট লেখা আছে, আর উনি গিয়ে ডাক্তার দেখাবেন না, আমি শিওর। অমিত দীপকে জড়িয়ে ধরে বলে, দীপদা, তুমি জোর বাঁচালে। দীপ হাসতে হাসতে বলে, এ যাত্রায় পারলাম, তবে সারা জীবন পারবো না। ওদের কথোপকথন শুনে নতুন বউয়ের মুখটা লজ্জায় লাল হয়ে যায়।